শুভ সকাল, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এই অঞ্জনের বাবা বাজারে গেছিল আজকে, বাজার থেকে আজকে বলছি যে গোড়াগাড়ি মাছ আনবা আর নলা মাছ আনবা। এই যে নলা মাছ আনছে, আর এখানে কয়েক করে মাছ মিলে আছে।
হুম, এটা আমার আড়াই বিলের মাছ, আর এটি হলো ছাটার মাছ, টাটকিনি, মেনা, পুঁটি।
এটা কি দেশি পুঁটি না কি পুঁটি?
হ, আমি বলতেছি দেশি, তুমি সরপুটি তো দেশি দি।
না, ই পুঁটি, এটি যে সরপুঁটি। সরপুঁটি, সরপুঁটি মাছ আছে। এটা টাটকিনি মাছ মনে হয়।
এটা টাটকিনি, এই মাছ পাওয়া তো খুব কষ্ট।
ওই যে আছে কয়েকটা আর কি নলা মাছ।
আর হইতেছে কুমি কফি দিয়া, আর হইতেছে আলু দিয়ে, তারপরে হইতেছে লাউ শাকের ডোকা দিয়ে খাইবার চাইছো, এর জন্য আনলাম হইলো নলা মাছটি। আজকের মাছ
আজকে এই যে এই মাছই হয়েছে।
টাটকিনি মাছ, এই ফিরকে এত বড় বড় দেখি নাই,
আর টাটকিনি মাছ তো
অনেক বড় টাটকিনি মাছ পাওয়া যায়, মানে পাওয়াই যায় না।
কম পাওয়া যায়, হুম, এটা কি?
এটা হইতেছে পাপড়ি, আর আমার হইতেছে নাস্তা দাও পরোটা সবজি।
কপিটি তো অনেক সুন্দর।
কফি খালি সুন্দরই না, দুইটা কফি আছে।
এটা কি মৈসি?
মৌসুম মৌসুম ভর্তা খাইতে মজা,
এটা তো অঞ্জন অনেক পছন্দ করে। আর অঞ্জন তো এখন বাসায় নেই, অঞ্জন পছন্দ করে অনেক।
এর লেগে আনলাম দুইটা।
বেগুনটি আজকে সুন্দর
দুইটা বেগুনি পাই আনছি একবারে টাটকা।
না, বেশি বেগুন আনলে ভালো হয়েছে। টমেটো, তোমার আমি এই টমেটো আনতে গেছিলাম, এই যে কি টমেটো, দেশি টমেটো গুলা, এটা দেশি, হম দেশি দেশি না।
এটিও দেশি, বিদেশ থেকে কিছু হয় না।
এখানে কি সিম আর মূলা, এখানে আসছিল হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এগুলো আছে। তো আমি এগুলো কাইটা কুইটা নেই, সব কিছু তুমি নাস্তা নাস্তা খাও। মেয়ে ডাক দাও, আমাদের ঘুমায় রয়েছে, ডাকো। তো এই আমাদের আজকে বাজার। দেখেন এখানে লেবু আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে আর টমেটো আছে। ডাললাম না, ডাললে আবার ধরতে আমার কষ্ট করে। মানে এখন এই জায়গায় মাশরুম আমাদের জায়গা অনেক ছোট, তো আপনারা তো জানেন, তাই এইখানে আর এখানে আর মানে নামাবো না, পরে নামাবো। আর এখানে আছে, এখানে কি
আলু, পেঁয়াজ আর হইতেছে রসুন।
এইটাও না, এটাও করে না দেখা।
কেমন কেমন খাও?
হুম, মজা খা
পাপড়ি দিয়াহি দাদারে দাও।
খাই বলি দিগার।
দাদা
আমি খাম না।
পাপড়ি এ নাও, সমোচা একটা নাও, একটা তে বাটি দাও।
তো মাছটি ভাজা হইতে থাক, আমি এদিকে সবজি সবজিগুলো দিয়ে নিই। ওই করিস না। বেগুন ভাজা করছি, এই যে বেগুন ভাজি করুম কেটে রাখছি। আর হইতেছে এই যে সিম দিয়া, লাউ শাক দিয়া, রসুন দিয়া ভাজি করুম। আর এখানে এসে এলো যে নলা মাছ রান্না করুম, ফুলকপি, আলু, বেগুন আর টমেটো দিয়া। তো দেখেন মাছটি আগে ভেজে নিই। তো লবণ তো এটার ভিতরে নিয়ে নিছে, ওরে যে কি করবো, লবণের চামচ ঢুকার।
এই যে কালকে চিপসে দিছে না, ওইটাই।
হুম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামনে একটু তেল দিয়া ই করে নিই। কড়াইতেও তেল দিয়ে দিলাম, মাছটি ভাইজে নিয়ে আনলিগা।
মাছগুলো ভাজা হয়েছে। জিরাটা সম্বাদ দিয়ে দিলাম। তো এই যে মাছটি সুন্দর করে ভেজে নিছি, সুন্দর হয়েছে মাছ ভাজা।
হুম।
এই আলু বেগুনটা দিয়ে দিই। এই যে কাঁচামরিচের ফালি আছে, কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম কিছু। চামচটা দিয়ে দিলাম।
পাকসি পাকসি।
হুম, মরিচের গুঁড়া, আসতে কাপড় পরে আমার সামান্য হলুদের গুঁড়া,
হুম।
ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে ভালো মতো কষাই, কষাই তারপর দিয়ে আলু টালু কপি টপি সব সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলা দিয়ে দিই, ভাজা মাছগুলো দিয়ে দিই।
শীতের সময় তরকারি প্রাণীর ফলন তাই না?
হুম।
তরকারিটা হয়েছে,
দই না পাতা।
দিন জিরার গুঁড়িটা দিয়ে দিলাম, জিরার গুঁড়ি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। হুম, এটা তো দিবে হয় না, তাই ফেলে দিলাম। সুন্দর একটা গ্রাম বেরোচ্ছে না?
হুম।
তরকারিটা
হুম।
ওই রোদ্দুর আর শীতল
আরে বলিস না, আরেক বেজাল হালাবি আবার।
খান শাক ভাত। দেখি ভিডিও সাইরা যদি পাত্রী খুঁজা পারি ভিডিও দেখবে।
তোমরা দুজন খাইবে না
দেখেন এই ছেলেটার জন্য একটা পাত্রী খুঁজেন।
মাথা মাথাটা খারাপ হয়ে যায় রাস্তায় বেরিয়ে, মানে কেউ কোনো কথা নেই, খালি বলে বিয়ে।
বিয়া
মানে যত যত মানুষের কইছে এক হাজার করে টাকাও দিত, মানে বিশ পঞ্চাশ হাজার টাকা বাইরে থাকবো,
ভাই, বিয়া করেন না, কিন্তু দেখ পারে তো টাকা ইনকাম করা যাই ভাই, দেখ বারা হোক ওই পোড়া বেগুন দেয় আমার কাছে বাইসে বাইসে
মানে কোয়া মানি তো বেজা।
তুমি তো কইছো পুরো বেগুন স্বাদ লাগে।
মুখটা নষ্ট হয়ে যাবে। তবে একটু শেষ হয়ে পড়া তোমরা বয়ে পড়ো, লেবু এই লবণ দাও নাই তো বেগুন মধ্যে।
মরিচ দেন একটা কাঁচা মরিচ।
কাঁচামরিচ সুস্মিতা একটা মরিচ আনিস।